তার চেয়ে চলু খোলা আকাশ হয়ে খোলা আকাশ পেজা মেঘের শাড়ি অল্প দূরেই থাকবে তোমার পাড়া মেঘমুলুকে ছোট্ট আমার বাড়ি তারাই তারাই আলুর মশাল জেলে সন্ধেবেলায় মিলব দুজন এসে ঠোঁটের রেখায় না বলা সব কথা চোখের তারাই বিলিয়ে দেব শেষে তার চেয়ে চলো পাহাড় হব দুজন নীল পাহাড়ে দাঁড়িয়ে থাকবে তুমি মুগ্ধ হয়ে দেখবে কৌতূহলে আলত ভরে আমিও চোখ বুঝে হাওয়ায় তখন ভাসছি মনে মনে তুষার ঝরে তুমি আসবে ছুটে যুগ থেকে যুগ এমনি রকম টানে গুনতে গুনতে ঝরনা নদী ঢেউ বরফ থেকে গলি জলে দেখবে না বুঝবে না তো কেউ এমনি জীবন ভালোবাসার ফলে তার চেয়ে চলো সাগরে ঢেউ হয়ে দিতে দুলতে সারা জীবন ভোর জাহাজ ছেড়ে অবসর তার চেয়ে হয় ছোট্ট দুটি পাখি ছোট্ট বাসা খড়কুটোতে বনে রাত থেকে ভোর থাকবো পালুক ছুঁয়ে ধান কুড়াবো ছোট্ট উঠোন কোণে আজকে যখন আসবে তুমি ফিরে অপেক্ষাতে দিন কেটে যায় বুঝি তোমার দুটি হাত ভালোবাসি বলবো সোজা সুজি ভালোবাসি বাসি 有你。<noise>